চলে যাব তৃণমূল মুখপাত্র প্রাক্তন আইপিএস প্রসূন ব্যানার্জির কাছে। প্রসূনদা, আপনি হয়তো এই সড়ক যাত্রায় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনছিলেন, আপনি আমাকে বলুন, অপারেশন সিন্দুর নিয়ে একাধিক প্রশ্ন তৃণমূলেরও ছিল এবং এআইটিসির আজকে একটা পোস্ট যেটা আমরা সকালে দেখছিলাম, যে যেখানে অমিত শাহ দায় স্বীকার করে নিলেন, কারণ তিনি বললেন যে 22শে এপ্রিল আমরা ক্ষমতায় ছিলাম তো দায় আমার। আপনারা তার আবার একটা ক্ল্যারিফিকেশন চেয়েছিলেন যে তাহলে দায় স্বীকার করে নেওয়া উচিত, দায়টা স্বীকারও করে নিলেন। এরপর এখন এই মুহূর্তে প্রধানমন্ত্রীর বক্তব্যের পর আপনার মনে হয় যে কি পুরো বিষয়টা ক্ল্যারিটি পেল, নাকি এখনো কিছু কিছু জায়গায় আবছা ধোঁয়াশা ক্লাউডি রয়ে গেল?
নমস্কার সবাইকে। প্রথম কথা হচ্ছে যে as a responsible political party, am I audible?
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, as a responsible political party আমরা প্রথম থেকেই একটা কথা বলে আসছি, দেশের যেখানে নিরাপত্তার প্রশ্ন আসে সেখানে আমাদের দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সবসময় দেশের নিরাপত্তার বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় এবং সে বিষয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না।
হুম হুম হুম
আমরা সে বিষয়ে সবসময় আমাদের আর্মড ফোর্সেস অসাধারণ কাজ করেছেন, তার পাশে দাঁড়িয়েছি।
হুম হুম
আমরা কোন জায়গাটাতে দ্বিমত পোষণ করছিলাম সেটা হচ্ছে বিজেপি এটাকে পলিটিসাইজ করে একটা পলিটিক্যাল মাইলেজ ডিরাইভ করার চেষ্টা করছে।
হুম আচ্ছা।
আমরা বলছি যে এইটার কোনো প্রয়োজন নেই।
হুম
লড়াইটা বিজেপি করেনি, লড়াইটা তৃণমূল কংগ্রেস করেনি, লড়াইটা কংগ্রেস করেনি, কেউ করেনি, আর্ম ফোর্সেস করেছে।
হুম হুম হুম
আমরা আর্ম ফোর্সেসের পাশে থাকি, তাদেরকে আমরা মরাল কারেজ দিই, আমরা দেশে এক হয়ে রয়েছি। এই জায়গাটা প্রথম কথা।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে, যখন ঘটনাটা ঘটলো পেহেলগামে, সেখানে আমরা প্রথম থেকেই বলছিলাম যেটা একটা কলোজাল ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে।
হুম হুম
কিছুতেই স্বীকার করছিলেন না অমিত শাহ। আপনার সেপ্টেম্বর মাসে নতুন সরকার ক্ষমতায় এসেছে জম্মু এবং কাশ্মীর, তার আগে পর্যন্ত একটা দীর্ঘ সময় ধরে সেন্ট্রাল আইবি, বিএসএফ এর জি ব্রাঞ্চ, সিআরপিএফ ওরা ওখানে অপারেট করেছে, জয়েন্ট কমান্ড সেন্টার ওখানে অপারেট করছিল। বলা হচ্ছে পেহেলগামে যারা হামলা চালিয়েছে তারা নাকি এক বছর আগে থেকে কাশ্মীরে ঘাঁটি গেড়ে রেকি করছিল বা প্রিপারেশন করছিল। সেই সময়টা তো সম্পূর্ণভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে ছিল। তাহলে Amit Shah being the home minister, উনি কিন্তু কখনোই তার দায় স্বীকার করেননি। যে ডোভাল ডক্ট্রিন, ডোভাল ডক্ট্রিন করে লাফানো হয়, কোথায় ছিলেন অজিত ডোভাল?
যখন ওখানে ঘটনাটা ঘটলো একবারও উনি সামনে এলেন, স্টেটমেন্ট করলেন যে এত বড় একটা বিশাল ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে বিজেপির আরেকটা বিষয়ে আমাদের একটু আপত্তি ছিল, ব্যাপারটাকে একটা অকারণে কমিউনালাইজ করার চেষ্টা। আমরা বলেছিলাম যে যারা মারা গেছেন প্রত্যেকের প্রতি আমাদের সহানুভূতি রয়েছে, এটাও তো ভুললে চলবে না। যখন একজন লোকাল খুব গরিব মানুষ যিনি পনি হ্যান্ডলিং করতেন আদিল, তিনিও মারা গেছেন। ফলে সন্ত্রাসবাদ এবং সন্ত্রাসবাদীদের কোনো জাত ধর্ম হয় না, ওরা সন্ত্রাসবাদী। ফলে আমরা প্রথম থেকেই আমাদের রেসপেক্টেড ন্যাশনাল জেনারেল সেক্রেটারি তিনি বিদেশে গেছেন ভারতবর্ষের প্রতিনিধি হয়ে এবং গর্বের সঙ্গে, জোরের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে যুক্তি দিয়ে ভারতবর্ষের স্ট্যান্ডকে সুপ্রতিষ্ঠিত করেছে। আমাদের প্রশ্ন হচ্ছে এতগুলো পলিটিক্যাল পার্টি ইনক্লুডিং আমরা দেশের স্বার্থে এক হয়ে লড়াই করতে প্রস্তুত ছিলাম। ভারত সরকারের যে পলিটিক্যাল will ল্যাকিউনা বা যেটা বিদেশ নীতিতে যে প্রবলেমটা হচ্ছে, গতকাল মিস্টার জয়শঙ্কর খুব গ্লিপ স্পিকার, খুব ভালো বক্তা, উনি একটা প্রসঙ্গকে পিছলে বেরিয়ে গেলেন। যখন বলা হলো যে কোনো দেশ ডাইরেক্টলি কিন্তু পাকিস্তানকে কন্ডেম করলো না, আমাদের ডিপ্লোম্যাসি ফেল করলো, অনেক দেশ ক্রস বর্ডার টেরোরিজম নিয়ে কথা বললো, সরাসরি পাকিস্তানের দিকে আঙুল তুললো না। কোনো একটা জায়গাতে ভারতের ডিপ্লোম্যাটিক মিশন বা ডিপ্লোম্যাটিক এফোর্ট কিন্তু সাকসেসফুল হলো না। সুতরাং আমাদের কাছে যেরকম একটা জিনিস খুব পরিষ্কার যে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমরা যখন ফার্ম, একই সাথে যেখানটা ল্যাপসেস হবে আমরা মনে করি প্রধানমন্ত্রীর সত্য কথা বলা উচিত। উনি দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রীকে সকলে সম্মান করে, আমরাও সম্মান করি। ওনার দায়িত্ব ওনার সম্মানটা বজায় রাখা।
একদম প্রসূনদা, কিন্তু একটা জায়গায় যে আপনি একদম প্রথম বলেছেন যে রাজনৈতিক সুবিধা পাওয়া বা প্রিভিলেজ পাওয়ার চেষ্টা করছে বিজেপি। দেখুন, আমি বিজেপি মুখপাত্র নই, অরিজিৎ বক্সি এখানে রয়েছেন, অরিজিৎ বক্সি বলবেন যে রাজনৈতিক সুবিধা এর মাধ্যমে পাওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা। কিন্তু একটা জিনিস আমার কাছে খুব মনে হয় যে গুরুত্বপূর্ণ বলা দরকার, যে ব্যক্তি মোদি আর বিজেপি দলটির অন্যতম প্রচারক বা প্রধান Narendra Modi, এটাকে যেমন সেপারেট করা যায় না, একই রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়, এই সত্তাগুলোকে আলাদা করা যায় না। এই কারণের জন্য ব্যক্তিগত কোনো বিষয় মুখ খুললেও সেটা মনে হয় যেন একটা রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করছে। যাই হোক, অরিজিৎ দা হয়তো বলবেন বিস্তারিত।